হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো আছো। Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সামনে পূর্ণিমা আসছে, তো এই পূর্ণিমায় চন্দ্রদেবকে কিভাবে আপনারা অর্ঘ্য নিবেদন করবেন এই সমস্ত বিষয়ে আলোচনা করব। চন্দ্র হলো মনের মালিক। চন্দ্র যদি কুণ্ডলিতে কোনো দোষ থাকে তাহলে মনে শান্তি নষ্ট হয়ে যায়, এমন লোকের একাগ্রতাও নষ্ট হয়ে যায়। চন্দ্রের দোষগুলো দূর করার জন্য আপনি চন্দ্রদেবের পুজো করতে পারেন, তাকে অর্ঘ্য নিবেদন করতে পারেন। চন্দ্র হলো কর্কট রাশির অধিপতি। কুণ্ডলিতে আপনার চন্দ্রের দোষ থাকলে তাহলে মন সবসময় অশান্তি থাকে এবং চন্দ্র যদি ভালো থাকে তাহলে আপনার মন সবসময় শান্ত থাকবে। এই দিন চন্দ্রদেব অমৃত বর্ষণ করে, তাই পূর্ণিমার দিন চন্দ্রকে অর্ঘ্য দেওয়া বিশেষ ফলদায়ী। সুখ শান্তি সমৃদ্ধি আসে এবং সকল কষ্ট দূর হয় এবং আর্থিক সম্পদও বৃদ্ধি পায়। চন্দ্রকে কিভাবে অর্ঘ্য দেবেন এটা এখন জেনে নিই। আপনার কাছে যদি কোনো রূপোর ঘটি থাকে তাহলে খুব ভালো হয়, তা না হলে আপনি পিতলের ঘটিতেও অর্ঘ্য দিতে পারেন। আপনি ঘটিতে একটু শুদ্ধ জল নিয়ে তার মধ্যে দুধ, মিশ্রি, সাদা চন্দন, সাদা ফুল মিশিয়ে অর্ঘ্য দিন। অর্ঘ্য দেওয়ার সময় অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন, ওম সোম সোমায় নমঃ। অর্ঘ্য দেওয়ার সময় এক হাতে পান সুপারি এবং অন্য হাতে চন্দ্রদেবকে জল অর্পণ করবেন। এই অর্ঘ্য দেওয়ার ফলে মনে আসা নেতিবাচক চিন্তা থেকে দূর হবেন। এছাড়াও কুণ্ডলিতে চন্দ্রের দোষ দূর হবে। অর্ঘ্য দেওয়ার সময় উত্তর পশ্চিম দিকে দাঁড়িয়ে অর্ঘ্য দিতে হবে।